ইএফটি নিয়ে মাদ্রাসা অধিদপ্তরের সতর্ক। ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার নাম করে কুচক্রী মহল বিভিন্ন মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে বলে তথ্য পাওয়া গেছে, যা মোটেও কাম্য নয়। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যায়। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা ইএফটির মাধ্যমে দেবে সরকার। শুধু চলমান পাইলটিং কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত মাদ্রাসাগুলো এবার এই সুবিধা পাবে। অন্যদিকে বাকি মাদ্রাসাগুলোকে ধাপে ধাপে ইএফটিতে সম্পৃক্ত করা হবে। এজন্য এমপিওভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের তথ্য অনলাইনে হালনাগাদের আহ্বান জানিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তবে ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার নাম করে কুচক্রী মহল বিভিন্ন মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে বলে তথ্য পাওয়া গেছে, যা মোটেও কাম্য নয়। কেউ অর্থ দাবি করলে তাকে থানায় হস্তান্তর করা এবং অধিদপ্তরে তার ব্যাপারে তথ্য পাঠানোর জন্য অনুরোধ জানানো হয়েছে। গতকাল মঙ্গলবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এসব তথ্য জানানো হয়। এ চিঠিতে বলা হয়, ইএফটির মাধ্যমে বেতন ভাতা প্রদানের লক্ষ্যে যেসব সংশোধনী প্রয়োজন সেসব তথ্য মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিজ উদ্যোগে সংগ্রহ ও যাচাইয়ের পর সংশোধনের ব্যবস্থা গ্রহণ করবে। এ বিষয়ে বিচলিত হবার প্রয়োজন নেই। তাছাড়া যেসব মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেতে বিলম্ব হবে, চলমান প্রক্রিয়াতেই তাদের বেতন ভাতা প্রদানের কাজ অব্যাহত থাকবে। সুতরাং কাউকে দুশ্চিন্তাগ্রস্ত না হওয়ার জন্য অনুরোধ করা হলো।